নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের সকলকে আবার স্বাগতম। গতকাল রবিবার গেছে। রবিবার দিনটা বাড়িতে সকলে থাকে বলে কাজও একটু হয়তো অন্য দিনের তুলনায় বেশি থাকে, তাই রবিবারের পরে আজকে সোমবার আবার ব্লগ পোস্ট করছি। চলুন আজকে রান্নাঘরের থেকেই কথা বলবো। এই দেখুন, আমরা বাঙালিরা মাছ প্রেমী, সে তো সবাই জানে। আমরা ঠিক বেছে বেছে মাছের দোকান আবিষ্কার করেই নিই, সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন। তো গতকাল রাত্রিবেলা আমার বাড়িতে মাছ দিয়ে গেছে। দিয়ে গেছে বলতে গরমটা খুব বেশি পড়াতে, আর ওই একটা দিনই তো ছুটি থাকে রবিবার, তো সুজন ইদানিং না যেতে চাইছে না, তো ওই ফোন করে দিলে চেনা দোকান ওরা দিয়ে যায়। আমি রাত্রিবেলার প্যাকেটটা খুলিনি, ভাবলাম সকালে একেবারে আপনাদের সামনে খুলবো, মাছটাও দেখানো হয়ে যাবে। তো সকালবেলা খুলেছি, যা হয় সারা রাত্রির ও ডিপ ফ্রিজে থেকে একদম বরফ হয়ে বেরিয়েছে। তো একটুখানি গামলাতে রাখলাম, দেখুন এখনও ছাড়েনি মাছটা, ছাড়াতে গেলেও ওই ভেঙে যাবে। তো যেটুকু দরকার সেটুকু তুলে নিয়ে আপাতত রান্নার জোগাড়টা করে বাকিটা পরে আবার দেখাচ্ছি। আমাদের এখানে মাছের যে বাজার যেটাকে বলে, সেরকম বাজার সেই অর্থে নেই, আছে একটা দুটো পাবেন আপনি, কিন্তু সেখানে না এখানকার দেশি মাছ মানে যেমন বাসা, পাঙাশ, সুরমাই, আরও এরকম নাম জানি না, এরকম বহু মাছ পাওয়া যায়।
এত বড়।
আর সবথেকে যেটা অদ্ভুত লাগে যে ওই দা নিয়ে কাটতে বসে। আমাদের তো অভ্যাস নেই দেখা, বটিতে কাটতে দেখা অভ্যাস, মাছ বিশেষ করে তো পছন্দ হয় না, না মাছের কাটা মানে কেটে দেওয়ার পর না মাছের শেপ আর না মাছ। কারণ আমরা তো আমাদের নির্দিষ্ট কিছু মাছ আছে, সেগুলোর বাইরে আমরা যাই না, যতই আমাদের মাছ ভালো লাগুক না কেন। তো তো সব রকমের মাছ আমরা পাই এখানে। দেখুন কি সুন্দর পিসগুলো, আর মাছের একেবারে চকচক করছে, বড় বড়। এইভাবে না কেটে দিলে বলুন তো ভালো লাগে?
It helps the speaker lead his audience into the scene of surprise
এই যে চিংড়ি মাছ, আমার বাড়িতে এই সাইজটাই চলে, কারণ গলদা আমার নিজেরই ভালো লাগে না, ছাড়ালে একটুখানি হয়ে যায়, অথচ দাম এত এত নেয়, কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবেল।
by creating an imaginary picture. Usually it's something that moves.
এই দেখুন তেলাপিয়া, ডিম ভরা, ভীষণ সুন্দর মাছ পাওয়া যায় এখানে। আমি এতদিন যেখানে থাকতাম বম্বেতে, মানে এসে থেকে যেখানে থাকতাম, সেখানে দুটো দোকান আছে। যে দোকান দুটো, ওইখান থেকে মাছ না কিনলে আমার ঠিক শান্তি হয় না। আর কি বলবো, ওই দুটো দোকানে আপনি বুঝতেই পারবেন না যে ওটা মাছের দোকান। দেখুন ওরা ছাড়িয়ে পরিষ্কার করে দেয়। আমাদের ওই শুধু নিজেদের একটুখানি মানে নিজেদের সান্ত্বনার জন্য আমরা একটু জলে ধুয়ে ওই আলাদা আলাদা করে বেছে রেখে দিতে হয়, এই আর কি। বাকি ওরা আঁশ ছাড়িয়ে কেটে সুন্দর করে। আর আমি মানে যবে থেকে বম্বেতে এসেছি আমি তবে থেকেই ওই দোকান থেকেই মাছ নিচ্ছে। আর শুধু মাছ না, মানে ওইখানে আমি যেদিন যাব সেদিন আপনাদের দেখাবো সামনে থেকে। ওই দুটো দোকান থেকে মুম্বাইয়ের বহু প্রান্তে মাছ সাপ্লাই হয়। অনেক মানে আমি নিজের চোখে দেখেছি অনেক সেলিব্রিটির বাড়িতেও মাছ যেতে, শুধু ফোন করে ওদেরকে বলে দিতে হয়। আমাদেরও এখন চেনা জানা হয়ে গেছে, তো ফোন করে বলে দিলেই ওরা মাছ পাঠিয়ে দেয়। আর ওরা জানে যে আমি কীরকম পিস পছন্দ করি, কীরম টাইপের আমার ভালো লাগবে। আমাদের একটু বড় মাছটা বেশি আনা হয়, তার কারণ বাচ্চাদের খেতে সুবিধা হবে বলে, কাঁটা কম থাকে। ছোটো মাছও আনা হয়, যেদিন আনবে দেখাবো আপনাদের। ছোটো মাছটা আমি আর সুজানি খাই। মাছের কোয়ালিটি অত্যন্ত ভালো। আর শুধু মাছ না, ওই দোকানে আপনি যে কোনো রকমের বাঙালি আইটেম, মানে আপনি হাঁসের ডিম নর্মালি অন্য কোথাও পাওয়া যায় না ওই বাঙালি দোকান ছাড়া। তো হাঁসের ডিম, বড়ি, গোবিন্দভোগ চাল, তারপরে কচুরলতি, কচু শাক, আপনি মানে বাঙালি যা কিছু চাইবেন। আর যদি নাও থাকে, শুক্রবারে বলে দিলে ওরা ঠিক
It helps the speaker lead his audience into the scene of surprise
মানে শুক্রবার করে ওদের মাল আসে আর কি, শুক্রবার এনে রাখে, আর আপনি শনিবার সকাল থেকে গিয়ে যখন ইচ্ছা নিয়ে আসতে পারেন।
By creating an imaginary picture. Usually it's something that moves.
তো মাছ দুটো, মানে এটা বাজার না, দুটো পাশাপাশি দোকান। তো দোকান দুটো দেখলেই আপনার ভালো লাগবে। মানে আমাদের ওখানে যেরকম আইসক্রিম পার্লার হয়, পুরো ওই রকম টাইপের দোকান। মাছের দোকান বলতে আমরা যেরকম বুঝি যে তলায় জল কাদা ভরে থাকবে, আঁশ থাকবে, সেরকম কোনো ব্যাপারই নেই। এই দেখুন ফ্রিজে রাখা নিয়ে আমার এক অশান্তি, এত বড় ফ্রিজ তাও যেন কুলায় না। তো যা বলছিলাম, এই যে দেখুন মাছের ডিম, আমি এই সকালে এই ডিমটাকে আর তেলটাকে বের করে আলাদা আলাদা রেখে দিয়েছিলাম, এর মধ্যেই জমে গেছে। এটাতে মাছের তেল আছে, দাঁড়ান আমি এক হাতে খুলতে পারছি না, রিনাকে একটু বলি।
Slow down. Right.
এই যে দেখুন মাছের তেল, সব পাবেন আপনি, কোনো রকম আপনার মানে কলকাতার অভাব অনুভব হবে না মাছের ক্ষেত্রে। যে একটা বাটিতে করে রাখে, রাখার বড় প্রবলেম। আমি না ওই যে বলেছিলাম আমার বাড়িতে জেপ্টো জোম্যাটোর ভীষণ আনাগোনা, তো আমি এই জোম্যাটো থেকে যে খাবার আসে ওই বাটিগুলোর এই চৌকো বক্সগুলো রেখে দিয়ে মাছ ফাছ রাখার জন্য, আর কিছু বাটি রেখে দিই যে চট করে হয়তো বড় জায়গায় তরকারি পাতি কিছু আছে, তো চট করে খেতে হলে ওখান থেকে একটুখানি বের করে এই বাটিটা মাইক্রো ওভেন প্রুফ হয়, তো চট করে গরম করে দেওয়া যায়। যাক, দুটো ঢুকে গেছে মোটামুটি একটা বাটিতে। এই মাছের তেল আমার ভীষণ ফেভারিট, আমার বড় ছেলেরও। তো যেটা বলছিলাম আচার, আপনি বাঙালি কত রকমের আচার, চালতা, কুল, আম সব পাবেন। যাই হোক, এই কলকাতাতে খুব গরম শুনছি, তো এখানেও মারাত্মকই গরম।
It helps the speaker lead his audience into the city described
গরমে যতটা হোক ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন।
by creating an imaginary picture. Usually it's something that moves.
কালকে আবার দেখা হবে। সকলকে নমস্কার, ভালো।